লাইট তোমার সব লাইটটা তো কমাইতে হবে। স্টপ করেন, স্টপ করেন, স্টপ করে লাইট করেন। হ্যাঁ, আসছে না কেন? কয় মিনিট হয়েছে? মুখস্থ শিখেছেন? হ্যাঁ, একটু বামে চলে আসেন। হ্যাঁ, ক্যামেরাটা আবার ক্যামেরা ক্যামেরা
ওরে
ওই হারামজাদা হলো না কেন?
ভাই বেলা হাসিনি
এই তোর হাসাই শেষ হলো না।
ঘন্টা খানি কিরকম হয় না।
এই ঘন্টা খানিক হাসলি মানিক মাসে রে।
মেয়ে ভাই বাড়ির ভেতর ঢুকিস নে,
বাড়ির ভিতর কি হয়েছে?
আরে কেন?
ঢুকে দেখি চাষি গোস্ত জবাই করি।
এই গোশ রান্না করেছে,
আরে কি সবাই করেছি?
আল্লাহ তো কাটা চুরি করে কয়টা খাতে গেছে, দুই কেন দাঁত ভেঙেছে, আর গরম লেগে কয়টা ধারও উঠেছে।
খাতে গিয়েছো, ভালো দাম হয়েছে। অমনি সুন্দর হয়েছে, আমার নবীর সুন্নত হয়েছে।
মেয়ে ভাই আর একটা ঘটনা না রে, এইটা কতি আমার শরম করছে।
আবার কি ঘটনা? এই তুমি আর আমি ছাড়া এখানে আর কেউ নেই।
এখন তুই আর আমি। মেয়ে ভাই একটা কথা কব, তুই রাগ করবি না নে?
বলো। এই তুই ছোট ভাই মানুষ, রাগ করবো কেন?
এ ভাই আজকে তো তুই কাকা হতে যাচ্ছিস,
হ্যাঁ তুই খারাপ। এই
তোমার কাকা মাইয়া কাকার কাজ দেবো না, হিংসা কর্ম না ভাত দিতে হবে।
ডাক্তার দেখ, এই আর কত কামাইতে ছেলেও হয় না, মেয়েও হয় না, হয় না।
পুরুষ মানুষের হয় না, না হয় না।
আরে কি করে হয়?
কেমন করে হয়?
সরকার ঘোষণা দেয়নি,
কি ঘোষণা?
কি?
ঘোষণা দিচ্ছে নারী পুরুষ সমান অধিকার,
আরে তাতে কি হয়েছে?
তোমরা নিলে আমরা নেব না।
তোরা যা নিবি তুইও তাই নিবি না।
ঠিক আছে।
আমার দাদিরা গল্প করে, আমার দাদিরা কয় ডান পাশে রোদে চুল করলি বলে ছেলে হয়,
কি গল্প করে?
আরে বাবা
আর বাম পাশে চুল করলি মেয়ে হয়।
মেয়ে হয়। অমনি তোর কি হচ্ছে বলতো?
ভাই আমার এক কাজ হচ্ছে, আমাদের মাঝখানে চুল হিজলে হবে, হিজলে হলে ভাতের অভাব নেই না, পাড়ার ভিতর জাতি যেতে হিজলেটা কি কয়?
কি হচ্ছে তোর? হ্যাঁ অভাব নেই। রাতি দেবে।
কি বলে?
আলাস বাটি
আই কি
এই অরিজিনাল হিজলা নাকি এই যে এই অর্ধ নারী, এই সেই গান ধরে ওই যে বাঁকা চোখে চাইও না,
এই কি কোন গানটা? বলো, ওই গান কি রানার প্রাণে ঠসে পড়েছি?
মনপ্রাণ হরণ করিও।
তবে ধরলাম একটি ঘর।
এ ভাই গান ধরে কি পালি?
আ কি পালি ধরে?
গান ধরবো, ধর, তুই না করবি না না হিজলেরা গান ধরে কি পালি?
না করবো না, ধরো কি পালি ধরে সেটা বলো।
আরে বিদরদি
বাবা
তাই না রে, এইটা
হাই, তোর অন্যায় ভাবে নিয়ে আসে।
হিজলেরা ভাবতেই পজিশনে দেয়। গান ধরে কি পালি? হায় রে ননদের
ইসরি ইসরি
এসে রে। তারপর কি কয়?
বলে
হ্যাঁ বাঁকা চোখে না
এই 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 বেরাও বলছি, বিয়াদব কোথাকার।
কে পারাবো কে?
আরে তুমি দেখতে পাচ্ছ এটা হাজি বাড়ি?
শোনো, আমরা হিজলে মানুষ, আমরা হাজি মানি নে।
হ্যাঁ ওয়াল্লা, আমরা হাজি বাড়ির বউ শোনা।
আমি হাজি বাড়ির বর পরিবেশ। আমরা শোনো, আমরা হাজি মানি নে।
হ্যাঁ তাই কি হয়েছে?
এই যে তোমার সওয়াল না চালাম, পাওনা না দিলি তোর বাড়ি নেংটা হবো,
হ্যাঁ তুই কি করবি? তুই বাবু বাবু তো তুই হয় আল্লাহর কি রে বউ, তুই ন্যাংটা হোস নে।
খালি পাওনা দিবি না
আই দাঁড়াও দাঁড়াও বলছি।
কে?
এই আমাদের বাড়ি যে মরি হয়েছে তোমরা ঠিক পেলে কেমবা?
হ্যাঁ, এই যে বাইরে না টানা আইছো, হ্যাঁ
ওয়াল্লা ওইটা না এই ওইটা না কিসের না জানো?
কিসের না
আমার এই ছোট ছেলে আজ তিন দিন ধরে বিছনায় মতি, ওই মতি তেনা
এই মুতাতে না হুর হারাম দাদারা, জানিস না আমরা হিজলে মানুষটা না দেখলি সেবার ঢুকে পড়ি।
তেনা শুকা যাতে তোরা বাইরে বেড়া বিয়া
হ্যাঁ ভাই,
সোয়া পাঁচ বাড়ি না চাইছি, সোয়া পাঁচশো ধান, সোয়া পাঁচশের গম, সোয়া পাঁচশের ভুট্টো, সোয়া পাঁচশের পিঁয়াজ, সোয়া পাঁচশের নসুন, সোয়া পাঁচশের গরম মশলা।
সোয়া পাঁচ বাড়ি, সোয়া পাঁচশো ধান। এই মনি, আমার একটা কথা জিজ্ঞাসা কোথায় সবই শোয়ার ভিতরে গেলি, কারণটা কি?
আমরা হিজলে মানুষ শোয়ার ভিতরই বেশি।
এই বিনা করবা না খবরদার।
হয় হারাম দাদা, হিজলে মানুষ শোয়ার ভিতরে বেশি থাকে মিয়া ভাই।
মিয়া ভাই রসিকতা রাখা যাক মিয়া ভাই, তবে একটি কথা ভাই, এই যে নিশি প্রভাতকালে তুমি আমায় কিসের জন্য কালাসান কালাসান বলে ডাকলে?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলো। কালাচাঁদ, ওরে কালাচাঁদ, আমার এই মন হয়েছে অধৈর্য, আজ আমি যাব আল্লাহর নামে ফকির হয়ে দরদি, তাই আমার সঙ্গ তোমাকে ফকির হয়ে যেতে হবে আমার সঙ্গে।
অধৈর্য আল্লাহর নামে ফকির হয়ে তোমার সঙ্গে এটা কথা হইল।
কেন হলো না?
আমাদের পিতা শাহ সেকেন্দার বাদশাহ, তার এই পৃথিবীতে টাকা পয়সা ধন রত্ন কোনো জিনিসের অভাব নেই।
বাদশা
নেই।
অভাব নেই।
তাহলে কোন দুঃখে ফকির হয়ে মানুষের দ্বারে যাইয়ে বেকা নেড়ির মতো বাইজে পড়ে থাকে?
কালাচাঁদ, বেকানেরির মতো।
হ্যাঁ, ফকির রঙ্গ কোথায়
কালাচাঁদ রে, তুই হয়তো জানিস না এই জগতে আমার পিতার ধন সম্পদ কোনো কিছুর অভাব নেই, কিন্তু আমার পিতার দোষও মাপ।
না। কেন ভাই, কি এমন পাপ করেছে আমাদের পিতা যা যার জন্য দোজখ হয়ে যাবে, তার জন্য আমাদের ফকির হতে হবে?
কেন জানিস কালাচাঁদ? আমার পিতা নিয়েছে জলের জলকার আর সুদির নিয়েছে পড়ি, তাই আমার পিতার জায়গা রেখেছে আল্লাহ ওই হাবিয়া দোজখের বাড়ি।
মিয়া ভাই, পিতার এই গুনাহ খাতা মাপ পাবার জন্য ফকির হতে হবে।
হ্যাঁ ভাই, এই অর্থ সম্পদের মোহ ছেড়ে আমি যদি আল্লাহর নামে ফকির হতে পারি তাহলে আমার পিতার গুনাহ মাফ হয়ে যাবে।
তবে মিয়া ভাই একটি কথা মিয়া ভাই, এই যে আমরা দুটি ভাই রাজা বাদশার সন্তান, এই তুমি রাজার পোশাক পরে আছো, এই রাজ পোশাকে তোমায় কখনো ফকিরি ধর্ম হবে না ভাই।
বলো কি কথা? সন্তান, তাহলে কি করতে হবে?
তোমার এই ফকিরিত্ব লাভ করতে হলে রাজ সিংহাসন ত্যাগ করতে হবে,
কালাচাঁদ, এই রাজকার্য আমাকে ত্যাগ করতে হবে।
ত্যাগ করতে হবে মিয়া ভাই।
কোথায় যেতে হবে বলো তো?
তোমার এই রাজকীয় পোশাক পরিত্যাগ করে নবীর হাল খিলকা গলে নিয়ে এমন ভাবে দুটি ভাই ফকির সাজ সাজবো যাতে আমাদের ঘরে আমাদের মায়ের কাছে গেলে মা আমাদের চিনতে না পারে।
করতে গলে নিয়ে সাজবো। হ্যাঁ কালাচাঁদ, সুন্দর একটি কথা বলেছ দরদি। আমার জননী যদি গর্ভধারিণী মা যদি জানতে পারে ওরে কালাচাঁদ আমাকে যে বিদায় করবে না ভাই।
হ্যাঁ, বিদায় করবে না ভাই।
চলো ভাই, এই ফকির বেশ সাজতে হলে কোথায় যেতে হবে?
কেন মিয়া ভাই?
হ্যাঁ বলো।
মায়ের পিতার এই রাজ সিংহাসন ছেড়ে দিয়ে চলো আমরা গহীন জঙ্গলে চলে যাই।
ছেড়ে দিয়ে কেন জঙ্গল মাঝে কেন
এখান থেকে গাছের লতা পাতা পরে ফকির এমন ভাবে সাজবো যাতে আমাদের ঘরে আমার মায়ের কাছে এলে মা আমাদের দুটি ভাইকে দেখলেও চিনতে পারবে না।
পরে সাজবো? বা কালাচাঁদ, এই না হলো তুই আমার ভাই।
হ্যাঁ,
চলো ভাই একটিবার জঙ্গল মাঝে যাই।
তাই চলো যাই, তাই চলো যাই।
তাই চলো যাই। আরে ও প্রাণের কালা ও ভাই সাজবো ফকির। তোর কি মির্কির ব্যারাম আছে?
ভাই, আমরা কোথায় এসেছি একবার নজর করে দেখেছো মিয়া ভাই?
কোথায় এসেছি মনি?
জঙ্গল মাঝে মিয়া ভাই।
কালাচাঁদ, ভালো আমি বুঝতে পেরেছি, তবে আমি বাদশার ছেলে কেমন ভাবে ফকির বেশ সাজতে হয় আমি জানি না ভাই, আমি জানি না।
তুমি জানো না মিয়া ভাই?
বলো
তাহলে আমি নিজের হাতে সাজিয়ে দিই।
যাও, ঠিক আছে,
আর তোমার কাজ কি জানো? তোমার এই রূপটি ভারিয়ে মায়ের সামনে দাঁড়াবা যাতে মা তোমায় দেখলে চিনতে।
আমি চেষ্টা করে দেখব।
ফকির হতে হলে তোমায় একটি কাজ করতে হবে, এই আসলা ঝোলা কান্দে নিতে হবে।
ঠিক আছে।
আসলা ঝোলা কাঁধে নিতে হবে।
হ্যাঁ মিয়া ভাই, ফকির হতে হলে তোমার এই টুপি আগে মাথায় নিতে হবে।
ও ভাই টুপি, ও ভাই এই টুপিটা মাথায় নিতে হলে কি বলে নিতে হয় বলো তো?
হ্যাঁ কি কি বলে নিতে হয় বলাতে জানিস নে?
এই আমি জানি না। না কালাচাঁদ, আমি কিচ্ছু জানি না, তুমি যা বলবে আমি তাই শিখব।
আর ফকির হওয়ার জন্য ভাব ধরেছিস তাই শেখবে। তাহলে সুরা জানিস?
না জানি না।
এই তোরা সুরা জানিস?
আরে শিখিয়ে দাও আমাদের, একটু একটু শিখিয়ে দেন।
শেখাবো। আচ্ছা আপনারা নাইট গানের পরে বাইরে টাইরে যান, শিখে রাখেন, ভালো কাজ দিবি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের শিখিয়ে দেন।
আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম।
হ্যাঁ
মিনাইনে তুই যে শামসাদি তো বুড়ে গরু তো।
ও ভাই, এটা কি সূরা?
এমনই তোর এই সুরার অর্থটা কি বুঝিয়ে বলতো?
হ্যাঁ জানিস নে?
না।
না।
এই যে কুকুর ঠেকানে দোয়া,
কি রে তুই মানুষের মধ্যে গা তুই
তুই ভয় পাচ্ছিস? তোর ভয় দৌড় মারা দেখে আমি দৌড় মারিছি।
তোমার বলে খুব সাহস।
এত সাহস নাইন করে থাক।
আমি লাইনেই আছি।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
মিয়া ভাই, ফকির হতে হলে আরেকটি কাজ করতে হবে, এই আসলা ঝোলা কান্দে নিতে হবে।
হ্যাঁ ভাই বলো কি কাজ মনি? কালাচাঁদের ঝোলা নিতে হবে রে।
হ্যাঁ
ওরে কালাচাঁদ, আমি ভেবেছিলাম বাদশার ছেলে ফকির হতে গেলে বুঝে ঝোলা টুলা লাগে।
না, তুমি ভাবছো বাচ্চা ছল মাই করে চড়ে ভিক্ষে দিতে।
এই মাই করে ঝোলে ভিক্ষি করা যায়?
এই আসলা ঝোলা নিবি না তাহলে ফকির হয়।
ভুল হয়েছে, পরিয়ে দাও।
হ্যাঁ পরিয়ে দাও, নাইন করে থাক।
হ্যাঁ আসি।
মিয়া ভাই,
হ্যাঁ
এই মাছ ভাই, এন ধর বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি বললাম গাড়ি যে ডাকলো। মিয়া ভাই, ফকির হতে হলে আরেকটি কাজ করতে হবে, এই ভ্রমণ নিতে হবে।
হ্যাঁ তো মনে হ্যাঁ কি কাজ? এই ওটা ভ্রমর নয় অমনি, যাকে বলা হয় বন গরুর লেজ শ্বেত চমর।
এ ঠিক ভ্রমণ ঠিক, এটিতে কি হয়?
হ্যাঁ মনি, শ্বেত চমর। এটা দিয়ে ভালো ভালো কাজ হয়।
কি কাজ?
এই জগতের বুকে যদি আমার কোনো ভক্তের রোগ ব্যাধি হয়ে যায়, আজ উপরে আল্লাহ নিচে জিন্দা পীর গাজীর নাম স্মরণ করে যদি ছেড়ে দেওয়া যায়, রোগটা সেরে যায়।
রোগ ব্যাধি হয়ে যায় বা
আমার ভক্ত যদি কিছু দেয় পায়, না দিলে পায় না, কখনোই না।
না দিলে পাই না, না দিলে জোর করে কাইয়ে নিয়ে যায় না।
হাই হারামজাদা, বেয়াদব, হপ, কাড়ি নেওয়া যায়।
তাহলে মিয়া ভাই নিজের হাতে সাজিয়ে দিলাম আমি, আর তোমার এই রূপটি ভারিয়ে
আমি
হ্যাঁ
বাগের দেখাবা কি খাবা
হাত পা ধরে রাখছি। অমানি, যেমনি করে তুমি আমাকে সাজন সাজিয়েছো, এই রূপ ভরাই আমার মাকে নয়,
হ্যাঁ
তে তোকে
আগে তোকে দেখাবো। তুই যদি না চিনতে পারিস, এই জগতে কেউ আমাকে চিনতে পারবে না, দরদি কেউ চিনতে পারবে না।
কেউ না।
না একটিবার সে দেখতো পিছনে আলফা দাদা কি কয়।
আচ্ছা দেখান দেই
আজ আমার কালাচা যখন পিছন ফিরে এসেছে, কাজে কি করেছে গো?
কি করেছে গো?
আজ আল্লাহ করিম আল্লাহ রহিম আল্লাহ গফুর আল্লাহ, আজ আল্লাহর নামটি স্মরণ করে গাজী যখন বুকে তিনটি ফুল নিয়েছে, আজ অন্য রূপ ধরে দাঁড়িয়ে রয়েছে। আমার কালাচাঁদ মিয়া ভাই মিয়া ভাই বলে কেমন ভাবে চিল্লাচ্ছে।
কেমন ভাবে?
মিয়া ভাই রে,
আরে আরে কি খুঁজে বেড়াচ্ছ?
এরে আমার ভাই হেনে ছিল, কোনে গেল?
এই তোমার মিয়া ভাই খুঁজে বেড়াচ্ছ? ওয়াল্লাহ আমি দেখেছি।
কোনে দেখেছেন?
এই দেখো আমাদের মুড়ই।
তোমাদের মুড়ো কত?
আরে গুলাম আমাদের গ্রামের মুড়ই।
কবেন তোমাদের গ্রামের মুড়ো?
পিয়াটো চান্দি খাট।
আমাদের মুড়ো কাঁঠালের আঠি। ও ভাই, ও বউ।
এই।
এই ও।